ভক্ত তো ভক্তই, নারী আর ছেলে কি। ঈদের স্পেশাল সালামি পেলাম বলতে আমার বড় ভাইয়ের কাছ থেকে, তারপর আমার বোনের কাছ থেকে।
এই শেষ প্রশ্ন আমার।
জায়েদ খানকে ভালোবাসা, তারা ভালোবাসার মধ্যে থাকবে, ভালোবাসায় ভালোবাসা বাড়ে। Love never ends, love is power.
আচ্ছা, এবার একটা সিরিয়াস প্রশ্ন করি, কোনো কাজে তো হান্ড্রেড পার্সেন্ট দেওয়া যায় না, সোনার চরে আর কি কি ডেভেলপ করা যাবে যেত?
একজন অভিনেতার অনেক খোরাক থাকে। আমার মনে হয়েছে এটা আমার একটু মোটা লাগছে, এটা আরেকটু শরীরটা কম থাকলে ভালো লাগতো। ওই সময় একটু শীতের সময় করোনার পর পর বাসা থাকতে থাকতে জিমে যেতে পারিনি, একটু মোটা হওয়া ভালো লাগছে। আমার মনে হয়েছে যে রং আর একটু ফুললে ভালো লাগতো। আমার মনে হয়েছে এখানে সৌদি জমা সেলিমের সাথে ডেলিভারি রাখতে দিলে ভালো লাগতো। এই ক্ষুধা সারা জীবন থাকবে যে অভিনয় করতে চায়। আর আমি তো এখন অভিনয় করার ট্রাই করি, আমি যে হান্ড্রেড পার্সেন্ট ভালো অভিনেতা হয়েছি তাও বলবো না, আমি চেষ্টা করি করার জন্য। আর সব বড় বড় অভিনেতার সাথে কাজ করছি, সৌদি সেলিম, মৌসুমী আপা, মেয়েটা নতুন, কিন্তু আমি আমার অভিনেতা, আমি বলছি Zayed নায়ক এই দুল ব্রেসলেট এগুলোর বাইরে এক অভিনেতা জায়েদ খানকে মানুষ দেখবে, তাই কিন্তু দেখেছে মানুষটা। মানুষ অনেক এনজয় করেছে, খুশি হয়েছে এবং আমাকে অনেকে খুব কংগ্রাচুলেশন করছে। That's it.
Zayed Khan, এই এই ঈদে নিজের সিনেমা ছাড়া আর একটা সিনেমাও কি দেখা হয়েছে?
সব সিনেমা দেখবো। আমি তো আজকেই বেরোলাম, মাত্র তিন দিন হলো আজকেই বেরোলাম। লায়ন আমার কখনো আসা হয়নি, লায়নবাসীর ভালোবাসার জন্য আমি এসেছি। এরপর আস্তে আস্তে আমি কালকে যমুনায় যাবো, একটু যমুনা ফিউচার পার্কে ব্লকবাস্টারে যাবো আমার sonar chor ওখানে দেখার জন্য। এরপর ঘুরে ঘুরে আমি সব সিনেমাগুলো দেখবো।
সব সিনেমা বলতে রাজকুমারও তো দেখবেন এই সিনেমা।
কেন রাজকুমার দেখবো, রাজকুমার দেখবো, দেয়ালের দেশ দেখবো, কাজল রেখা দেখবো, মায়া দেখবো। আমার আরেকটা ছবি আমি ক্যামিও করছি লিপস্টিক, লিপস্টিকও দেখবো, সবগুলো দেখবো।
Zayed ভাই, ঈদে কত টাকা সালামি পেয়েছেন আর কত টাকা দিয়েছেন?
এবং সবচেয়ে বড় কথা হচ্ছে কেরানীগঞ্জবাসী যে এত ভালোবাসা দিয়েছে আমাকে। গতকালকেও অনেক লোক ছিল কেরানীগঞ্জে, আজকে যে কেরানীগঞ্জে এত মানুষ আসছে, মেয়েরা আসছে এই sonar chor দেখার জন্য। কেরানীগঞ্জের ছেলেরা মেয়েরা প্রতিটা মানুষের প্রতি আমার ভালোবাসা, কেরানীগঞ্জের মানুষের প্রতি আমার অনেক অনেক ঈদ মুবারক থাকবে, শুভেচ্ছা থাকবে। তারা যেন সবসময় এই কেরানীগঞ্জের সবাই যেন আমাকে ভালোবাসার মধ্যে রাখে, তাদের দোয়ার মধ্যে রাখে।
Thank you, thank you very much. ঈদে কত টাকা সালামি পেয়েছেন, কত টাকা দিয়েছেন?
এক লক্ষ টাকা পেয়েছি, এক লক্ষ দশ হাজার টাকা চলে গেছে,
দশ হাজার বেশি।
দশ হাজার বেশি গেছে।
ভাই, ছোটবেলায় ওই জিনিসগুলো মিস করেন কিনা আপনি বলেছিলেন এর আগে, ওই ওইটা একটু বলবেন।
ছোটবেলার ঈদ সবচেয়ে মজার ছিল, যেখানে জুতা বালিশের নিচে নিয়ে ঘুমাতাম, তারপরে হচ্ছে এক একটা বার একটা জামা পরে পরে মেয়ে যারা সুন্দরী মেয়ে তাদের বাসার সামনে ঘোরাঘুরি, এগুলো অনেক করছি জীবনে। আর এখন তো আসলে লাইফ, বাবা মা নাই, এতিম লাগে নিজের কাছে, নিজে বা ভাই বোনদের সাথে কাটাই। আরে ঈদের রিলিজ, ছবি রিলিজ হলো, এই ছবির মধ্যে কাটালাম।
Zayed ভাই,
ঈদের স্পেশাল সালামি পেয়েছি কার কাছ থেকে পেলাম? ঈদের স্পেশাল সালামি পেলাম বলতে আমার বড় ভাইয়ের কাছ থেকে, তারপর আমার বোনের কাছ থেকে।
এই শেষ প্রশ্ন আমার। Zayed ভাই, আমার শেষ প্রশ্ন একটা, সেটা হচ্ছে কাদের সঙ্গে সেলফি তুলতে ভালো লাগে, নারী ভক্ত না পুরুষ ভক্ত?
এটা কোনো প্রশ্ন হলো?
এটা প্রশ্ন।
আমার খুব ভালো লাগে।